রাশিয়া এবার পুরোপুরি প্রস্তুত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভয়ঙ্কর পদক্ষেপে হাঁটু কাঁপছে ট্রাম্পের। কিন্তু মার্কিন আমেরিকার প্রেসিডেন্ট, যিনি এত ক্ষমতার অধিকারী, তিনি কেন এতটা ভয় পাচ্ছেন রাশিয়াকে? তিনি সম্প্রতি মন্তব্য করেছেন, পুতিন আগুন নিয়ে খেলছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, ইউক্রেনে রাশিয়ার টানা 3 দিনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ট্রাম্প পুতিনের উপর নতুন করে ক্ষুব্ধ হয়েছে এবং তার ভয় হচ্ছে তিনি আমেরিকাতেও ছড়িয়ে পড়তে পারেন। কিয়েভের এই হামলায় 13 জন নিহত হয়েছে এবং শতাধিক ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়ার জিরকন হাইপারসনিক মিসাইল ম্যাক 9 গতিতে 2000 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুকে আঘাত করেছে। 2024 সালে রাশিয়া ইউক্রেনে 100টির বেশি শাহেদ ড্রোন নিক্ষেপ করেছিল, যা আমেরিকার পেট্রিয়ট সিস্টেমের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছিল। রাশিয়া ইরানের সঙ্গে জোট বেঁধে ইস্কান্দার মিসাইল ও বাংকার বাস্টার সিস্টেম প্রযুক্তি শেয়ার করছে। এই অস্ত্র ইসরায়েল ও আমেরিকার গোপন ঘাঁটি ধ্বংস করতে সক্ষম। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এতটা ভয় পাচ্ছে আমেরিকা রাশিয়াকে? ট্রাম্প বলছে, আমি না থাকলে রাশিয়ার আরও খারাপ পরিস্থিতি হতো। তিনি পুতিনকে পাগল বলে সমালোচনা করছেন, কারণ পুতিন শান্তি আলোচনা প্রত্যাখ্যান করেছে। রাশিয়া ইউক্রেনের খার্কিভ ও দোনেৎস্ক অঞ্চলে অগ্রসর হচ্ছে, যা আমেরিকার কৌশলকে বড় ধাক্কা দিচ্ছে। ট্রাম্প নতুন নিষেধাজ্ঞার কথা বললেও তিনি এখন নতুন ভয় পাচ্ছেন এবং পিছিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছেন। রাশিয়ার এই সাহসের উৎস কি শুধুই কি তাদের অস্ত্রশক্তি, নাকি পুতিনের কোনো মাস্টার প্ল্যান? রাশিয়া ও ইরানের 20 বছরের সামরিক চুক্তি তাদের শক্তি বাড়িয়েছে। রাশিয়ার অ্যাভানগার্ড মিসাইল, যা ম্যাক 27 গতি উড়তে সক্ষম, আমেরিকার থার্ড সিস্টেমকে ফাঁকি দিয়েছে। পুতিন বলছেন, রাশিয়ার জাতীয় স্বার্থ সবার উপরে। এই অবস্থান ট্রাম্পকে নতুন চাপে ফেলেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি আমেরিকার উপর নতুন করে তার নির্ভরতা বাড়িয়েছে। তিনি আরও অস্ত্রের জন্য হাহাকার করছেন। রাশিয়া ইউক্রেনের শহরগুলোতে ভয়াবহ হামলা চালাচ্ছে, যা ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে ব্যর্থ করছে। রাশিয়ার পরবর্তী লক্ষ্য সুমি ও জাপোরিজিয়া অঞ্চল হতে পারে। পুতিন কি বিশ্বযুদ্ধের দিকে নতুন করে এক ধাপ এগিয়ে যাচ্ছেন? এই নিয়ে চলছে এখন আমেরিকা এবং রাশিয়ার মধ্যে নতুন করে যুদ্ধের আলোচনা। এই ভিডিও শেয়ার করে সবাইকে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়ে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।